হাই বন্ধুরা, শুভ দুপুর। তো আজ আমি বাপের বাড়ি থেকে যাচ্ছি নিজের বাড়িতে। হ্যাঁ, তো দেখো রাস্তায় না কি রাস্তায় কি কাণ্ড হয়েছে সেটা দেখো। গাড়িটার চাকা পাংচার হয়ে গেছে, তো এখন গাড়ি চাকা বানাচ্ছে। তো দাঁড়িয়ে আছি কোন জায়গায় দেখো, একটু জায়গাটা একটু দেখো। কিন্তু এত যাই গাড়ি কিন্তু কখনো মানে চাকাও কিছু খারাপ হয় না, কিন্তু এইবার কি জানি কি হলো, গাড়ি খারাপ হয়ে মানে পাংচার হয়েছে, ঠিক করছে ড্রাইভারে। তো আজ কিন্তু দিনটা অনেক ভালো, তার জন্য ভালো লাগছে, নাহলে অন্য দিন তো অনেক গরম লাগে, এত রোদ্র থাকে, কিন্তু আর দিনটাও দেখো। তো এখন গাড়ি কখন বানাবে তারপরে যাব। তো গাড়িটা বানাচ্ছে দেখো সবাই, এই সাইডে না এই সাইডের চাকাটা। তো এখানে মেন রোডের মধ্যে গাড়িটা চাকাটা পাংচার হয়ে গেছে। তো জায়গাটা দেখো একটু, একদম গ্রাম এরিয়াও, এখানে দোকান পাশারও নেই। ভাগ্য বলে স্পেয়ার চাকা ছিল, এখন লাগাচ্ছে, ওটাও দেখাচ্ছি তোমাদেরকে। আগে জায়গাটা দেখো। ভাবছিলাম জলদি জলদি বাড়িতে যাব, গিয়ে যেন বাড়ি যাওয়ার পরে কত কাজ থাকে, জলদি যাব, কিন্তু জলদি মানে যেখানে জলদি করে এখানে দেরি হয়ে যায় বলে না, তো সেটাই। তো চাকাটা পাংচার হয়ে গেছে, কি করবে বলো, এখন বানাচ্ছে, হয়ে যাবে কিছুক্ষণ। তো এইবার বাপের বাড়িতে আমি একাই এসেছি, অন্যবার তো বড় আসে, এবার আসেনি। তো কিছু আমার ছেলের একটু ডক্টর দেখালাম, আমিও দেখালাম, তো ভিডিওগুলো তো দেখাবো, তো দেখবে, তো ভিডিওগুলো দেখো তো বুঝতে পারবে। তো গাড়ি কখন ঠিক হবে তারপরে যাব বাড়িতে। ভালো লাগছে না, যত জলদি করি ভাবি ততই দেরি হয়। তো দেখছো এই জায়গাটা দেখছো, এরকম মানে এত দোকান পাশারও নেই, গাড়িটা খারাপ হতে সেটাই সময় পেলো যে দেখছো দোকান পাশার নেই, পুরো নীরব এরিয়া। দুটা দুটা দেখ দুটা দোকান দেখতে পাবে।
দেখেছো একটা একটাও দোকান সোকান নেই এরকম রাস্তার মধ্যে, সন্ধ্যা হতেও চলছে, কিন্তু আরও এখনও যেতে আরও আধা ঘন্টার বেশি লাগবে। জলদি জলদি গাড়িটা ঠিক ঠিক তো করছে ড্রাইভাররা মিলে সবাই, তো জলদি হয়ে গেলে ভালো। তো গাড়িটার মধ্যে কাল ছিল বিশ্বকর্মা পূজা, তো তার জন্য মালা সালা লাগানো কিন্তু হুম তো গাড়িটা কিন্তু ভালোই লাগছে, সুন্দর মালা দিয়ে সাজিয়েছে। তো গাড়িটা আধা আধা হয়ে গেছে বানানো, বুঝলো? আমি উঠে যাই হোক হয়ে গেল গাড়িটা বানানো। হতে হচ্ছে কত দেরি লাগবে জানি, যাই হোক হয়ে গেছে। তো এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হবো। তো ভালো লাগছে না, জলদি কতক্ষণে বাড়ি যাব তারপরে।
হলো হলো লাগলো নি?
এবার বিশ্বকর্মা বাবা কি যে করে ঘর যাই পৌঁছি।
বহুত দিক দিছে না।
এবার মিঠাই বাজানো নাই নাই খোয়ালি নাকি রে?
হ্যাঁ না, বিশ্বকর্মা পূজার ভালো না হলো নি।
হ্যাঁ
মিঠাই সিঠাই তো সবই আনে, বাভন নাই লাগাইছিলি, আর বছর বাভন লাগাইলি,
ও ওটা কারণে
এবার পয়সাই শর্ট মারলো, লাগাইলি না, আর ওদিকে না হলে পুলিশ সারা লাগাই দিল।
আবার দিকটা।
থেকে এবার কারো কিছু টাকা না দিবি, বেশি দূর না, এক ঘন্টা না লাগে, আধা ঘন্টা হলে হলো বেশি দূর হয়ে যাবে। না খালি কামে না যাবে, ডাইরেক্ট লাগাবে আগে, নাহলে স্কুটার ম্যান একটা ভরাবো, একটা বাকি রাখবো, দুটা টায়ারে নতুন লাগাই।
তো বন্ধুরা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার। টাটা।